নমস্কার, আমরা এই মুহূর্তে এসেছি ফার্স্ট ন্যাশনাল অ্যাওয়ার্ড সেরেমনিতে, যার ঐক্যতান ভবনে ACZ যে হল আছে তার ঠিক অপোজিটে আমরা এসেছি এখানে ন্যাশনাল অ্যাওয়ার্ড সেরেমনিতে। এখানে আমরা আপনাদের অনেক কিছু দেখাবো। এখানে একটা সেরেমনি প্রোগ্রাম চলছে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন enews bharat এবং খবরাখবর। ধরবো আমি?
না, হ্যাঁ, ও তুমি ধরতে পারো, হ্যাঁ, আমার বলছি আরজিকর কাণ্ডে নির্যাতিতার মা মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করেছেন বলে কুণাল ঘোষ, ফিরহাদ হাকিম তাকে আক্রমণ করছে, এখতিয়ার বোঝা উচিত, সহানুভূতি উঠে যাবে আপনার প্রতি, কি বলবেন?
ফিরহাদ হাকিমের একটু লজ্জার কমতি আছে আর কি, লজ্জা হওয়া উচিত। যিনি ঘোষণা করেছিলেন যে ইসলামের বাইরে যারা জন্মগ্রহণ করেছে তারা দুর্ভাগা, আমি সকলকে দাওয়াতে ইসলাম দিচ্ছি, দাওয়াতে ইসলাম দিচ্ছি। এই ফিরহাদ হাকিমের কি একটু চোখের চামড়া নেই যে এখতিয়ারের কথা বলে? একটু লজ্জা নেই, একটু হায়া নেই, কিছু নেই? দাওয়াতে ইসলাম দিচ্ছি, মেয়রের চেয়ারে বসে একটা লোক বলছে।
আর হ্যাঁ
তো আমি একটা কথা বলে নিই আর কি, এরা যে মা বাবা সম্বন্ধে যে কথাটা বলেছে, মানে হৃদয়হীনতার চরম, আমি কোনো এর কোনো লেখাজোখা খুঁজে পাই না আর কি। আর দ্বিতীয় হচ্ছে যে এটা ঠিক এই কথা বলেছিল সিপিএম এর লোকেরা, সম্ভবত বিনয় কোনার, যখন তাপসী মালিককে খুন করা হয়েছে, ঠিক এই কথা বলেছিল।
মানে কোনো জায়গায় মানে নির্যাতিতার পাশে দাঁড়ানোর প্রসঙ্গে বাম আর তৃণমূল এক,
একদম এক, কোনো তফাৎ নেই। কারণ তৃণমূল শুধু নির্যাতিতার পাশে দাঁড়ানোর প্রসঙ্গে নয়, সমস্ত প্রসঙ্গে মমতা ব্যানার্জি মেধাবী ছাত্রী, সিপিএম এর মেধাবী ছাত্রী, এবং এই বিষয়টা যথাযথ মেধার সঙ্গে এই বিষয়টা অনুসরণ করেছে।
আর বলছি আপনি তো ইঞ্জিনিয়ার বটে, তো এই কলকাতায় যে এত বাড়ি হেলে পড়ছে, কি বলবেন?
বাড়ি ভেঙে পড়ছে তার মূল কারণ হচ্ছে ভরাট করা জমিতে বাড়ি হচ্ছে। ভরাট করা জমিতে বাড়ি করার আগে বেশ কিছু ইয়ে নিতে হয়, ব্যবস্থা নিতে হয়, প্রিকশন নিতে হয়, সেসব কিছুই নেওয়া হচ্ছে না। বস্তুত অনেক ক্ষেত্রে ভরাট করাটাই বারণ, বেআইনিভাবে কাটমানি খেয়ে ভরাট করা হচ্ছে এবং তারই ফলে এই জিনিস হচ্ছে।
আর বাংলাদেশে আজকেও চিন্ময় প্রভুর ডেটটা যে এগিয়ে আনার কথা ছিল সেটা হলো না, কি বলবেন?
বাংলাদেশে কিছু হবে না। বাংলাদেশে যতদিন না এই খলিফাতন্ত্র যেটা চলছে এখন, সেটা ভেতর থেকে ভেঙে পড়ছে। ততদিন কিছু হবার আমি কোনো আশা দেখছি না, কারণ এরা যে বিপদে পড়েছে, যে অবস্থায় পড়েছে, বিশেষ করে ট্রাম্পের আসার পরে, তারপর থেকে এদের একমাত্র বেঁচে থাকার রাস্তা হচ্ছে আরও বেশি হিন্দু পেটানো, আরও বেশি হিন্দু মারা, সেটাই চলবে।
চিন্ময় প্রভুর এখন জামিন হবে না বলছেন?
আমার বিশ্বাস হবে না।
কি বিশ্বাস হবে না?
হবে না, জামিন হবে না।
তথাগতবাবু, যদি দেখা যায়
যাচ্ছি যাচ্ছি, আমার গাড়িটা।
বিশ্বের অন্যতম বড় মুসলিম রাষ্ট্র ইন্দোনেশিয়া, তার প্রেসিডেন্ট জানাচ্ছেন যে তার শরীরেও ভারতের ডিএনএ রয়েছে। তাহলে মোহন ভাগবত যখন বলেছিলেন ভারতে বসবাসকারী মুসলিম এবং হিন্দু প্রত্যেকের ডিএনএ এক, তাহলে সেইটাকে নিয়ে এই মুসলিমদের সংখ্যাগুরু হওয়ার স্বপ্ন, এটাকে কিভাবে দেখছেন পশ্চিমবঙ্গে?
ইন্দোনেশিয়ার টাকার মধ্যে, ইন্দোনেশিয়ার টাকার নাম হচ্ছে রুপিয়া, আমাদের যে রুপি, ইন্দোনেশিয়ার টাকার নাম হচ্ছে রুপিয়া, এবং তার মধ্যে গণেশের ছবি থাকে। অতএব ইন্দোনেশিয়ানরা, ইন্দোনেশিয়ার মানুষ ভারতের প্রতি এবং হিন্দু ধর্মের প্রতি শ্রদ্ধা, তারা ঘটনাচক্রে মুসলমান হয়ে গেছে, সেটা আলাদা কথা। কিন্তু এই যে ভারত ভূমিতে যে সমস্ত মুসলমান আছে, তাদের মধ্যে যারা কট্টরপন্থী আছে, তারা তো কি বলবো, গোখরো সাপ, তারাই এই বাংলাদেশে হিন্দু হত্যা ঘটাচ্ছে।
বিশ্ব দরবারে কি পশ্চিমবঙ্গের পরিচিতি মুসলিম প্রধান রাজ্য হিসেবে হচ্ছে? কারণ রেড রোডে
আগামী দিনে হয়ে যাবে হয়তো, আগামী দিনে হয়তো হয়ে যাবে। আমাদের নেতৃত্ব প্রাণপণ চেষ্টা করছেন তাই যাতে হয়।
খাড়গে বলেছেন গঙ্গা স্নানে মানুষের উন্নতি হয় না, এটা বিজেপি বলা যেতে পারে যে গিমিক।
খাড়গেকে বোধহয় বলে দিয়েছে, সোনিয়া গান্ধী বলে দিয়েছে, নিজের কোনো দায়িত্ব নেই।
আসুন স্যার।